সবাইকে নমস্কার। বন্ধু, আপনি কি অনুভব করেছেন অদৃশ্য কেউ আপনার ক্ষতি করতে চাইছে? রাতের ঘুম হারাম, কোনো কিছুতেই মুক্তি মিলছে না। বন্ধু, ভয় পাবেন না, কারণ স্বয়ং যিশু শিখিয়েছেন কিভাবে শয়তানের সমস্ত চাল বাতিল করতে হয়। দেখুন মথি তার 4 অধ্যায় 1 থেকে 11 পদ। আজকের এই প্রার্থনা আপনার জীবনের সবথেকে বড় রক্ষা কবচ হতে চলেছে। আর হ্যাঁ, যদি আপনি চান ঈশ্বরের আশীর্বাদ সরাসরি আপনার কাছে পৌঁছাক এবং শত্রুর কোনো ফাঁদ যেন আপনাকে স্পর্শ করতে না পারে, তাহলে এখনই আমাদের God story with নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না, কারণ এখানে আছে শক্তিশালী প্রার্থনা। চলুন একসাথেই শত্রুর সব ষড়যন্ত্র ব্যর্থ করে দিই। বন্ধু, মনে আছে কি একদিন নবী ইলিশাই এবং তার চাকর এক ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়েছিলেন। শত্রুপক্ষ পুরো শহর ঘিরে ফেলেছে। চাকর ভয়ে কাঁপছেন, কিন্তু ইলিশাই শান্ত। 2 রাজাবলী তার 6 অধ্যায় 16 থেকে 17 পদ বলছে, উত্তরে নবী বললেন, ভয় করো না, যারা আমাদের সঙ্গে আছে তারা ওদের চেয়ে সংখ্যায় বেশি। তারপর ইলিশাই এই প্রার্থনা করলেন, হ্যাঁ সদাপ্রভু, তার চোখ খুলে দাও যেন সে দেখতে পায়। তখন সদাপ্রভু সেই চাকরের চোখ খুলে দিলেন। সে চেয়ে দেখতে পেল ইলিশায়ের চারপাশে পাহাড়গুলো আগুনের রথ ও ঘোড়ায় ভরা। প্রিয় বন্ধু, আজ আপনি হয়তো অনুভব করছেন চারপাশে অদৃশ্য শত্রুর ছায়া, কিন্তু বিশ্বাস রাখুন, যদি আপনার চোখ খুলে যেত, তাহলে আপনি দেখতে পেতেন যিশুর পাঠানো স্বর্গদূতেরা আপনাকে ঘিরে আছেন, ঠিক যেমন ইলিশায়কে ঘিরেছিলেন। আর তাই আজকের এই প্রার্থনা শুধু আপনার ভয় দূর করবে না, এই প্রার্থনা হবে আপনার আত্মার চারপাশে এক অদৃশ্য পবিত্র ঢাল, যা শয়তানের সব আঘাতকে ব্যর্থ করে দেবে। আসুন চোখ বন্ধ করে শুরু করি সেই প্রার্থনা। হে আমার জীবন্ত ঈশ্বর, আমার স্বর্গীয় পিতা, এই মুহূর্তে আমি তোমার পবিত্র চরণে নতজানু হয়ে উপস্থিত হয়েছি। আমার হৃদয় আজ ভারাক্রান্ত, আমার আত্মা শত্রুর আক্রমণে জর্জরিত। আমি অনুভব করছি এক অদৃশ্য জাল আমার চারিপাশে থেকে ঘিরে ধরেছে। শত্রুর পাতা ফাঁদ আমার শান্তি কেড়ে নিয়েছে, আমার চলার পথে কাঁটা বিছিয়ে দিয়েছে। কিন্তু পিতা, আমি জানি তুমি মহান, তুমি সর্বশক্তিমান, তুমি আলোর দিশারি, তোমার করুণা অসীম, তোমার ভালোবাসা অতুলনীয়। প্রভু, তোমার বাক্য পবিত্র। বাইবেলে তুমি আমাদের শিখিয়েছ, ইফিসীয় 6 অধ্যায় 10 থেকে তার 11 পদ বলছে, শেষে বলি, প্রভুর সঙ্গে যুক্ত হয়ে তারই দেওয়া মহাশক্তিতে শক্তিমান হও। যুদ্ধের জন্য ঈশ্বরের দেওয়া সমস্ত সাজ পোশাক পরে নাও, যেন তোমরা শয়তানের সব চালাকির বিরুদ্ধে শত্রু হয়ে শক্ত হয়ে দাঁড়াতে পারো। পিতা, আজ আমি সেই যুদ্ধসজ্জা পরিধান করতে চাই। আজ আমি বিশ্বাস করি তুমি যেমন দানিয়েলকে সিংহের গুহায় রক্ষা করেছিলে, যেখানে শত্রুরা তাকে নির্ঘাত মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, তেমনি তুমিও আমাকেও আমার শত্রুদের পাতা ফাঁদ থেকে রক্ষা করবে। তুমি যেমন ইসরায়েল জাতিকে লোহিত সাগর পার করে তাদের শত্রুর হাত থেকে উদ্ধার করেছিলে, তেমনি আজ আমার জীবনের এই কঠিন সাগর পার করে দাও, আমার শত্রুদের চক্রান্ত থেকে আমাকে উদ্ধার করো। পিতা, হে ঈশ্বর, তুমি তো অন্তর্যামী, তুমি তো জানো আমার শত্রু কারা, তারা কিভাবে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তারা হয়তো আমার খুব কাছের মানুষ, যারা বন্ধুত্বের মুখোশ পরে আমার ক্ষতি করতে চাইছে। তারা হয়তো আমার উন্নতিতে ঈর্ষান্বিত, আমার আনন্দে তাদের বুকে জ্বালা ধরে। তারা মিথ্যা কথা ছড়িয়ে অপপ্রচার করে আমাকে সমাজে হেয় প্রতিপন্ন করতে চাইছে। তারা আমার কাজে বাধা সৃষ্টি করছে, আমার আর্থিক উন্নতিতে প্রতিবন্ধকতা তৈরি করছে। তারা আমার পারিবারিক জীবনে অশান্তি সৃষ্টি করতে চাইছে, আমার প্রিয়জনের আমার থেকে দূরে সরিয়ে দিতে চাইছে। পিতা, এই সমস্ত অদৃশ্য এবং দৃশ্যমান শত্রুদের পাতা ফাঁদ, তাদের সমস্ত কুমন্ত্রণা, তাদের সমস্ত অশুভ পরিকল্পনা আজ আমি তোমার পবিত্র নামে প্রত্যাখ্যান করছি। হে সর্বশক্তিমান, তুমি তো সেই ঈশ্বর যিনি দায়ূদকে গালিয়াতের মতো বিশাল শত্রুর বিরুদ্ধে জয়ী করেছিলে সামান্য একটি পাথর দিয়ে। তোমার শক্তি অসীম। আজ আমার শত্রুরা যতই শক্তিশালী হোক না কেন, তোমার পাতা ফাঁদ যতই জটিল হোক না কেন, তোমার শক্তির কাছে তা কিছুই নয়। আমি বিশ্বাস করি তোমার একটি ইশারায় তাদের সমস্ত পরিকল্পনা ধূলিসাৎ হয়ে যাবে। তাদের পাতা ফাঁদ তাদের নিজেদের জন্যই মৃত্যু ফাঁদ হয়ে উঠবে। প্রভু যিশু, তুমি বলেছিলে যোহন 16 অধ্যায় তার 33 পদে, এই জগতে তোমরা কষ্ট ও চাপের মুখে আছো, কিন্তু সাহস হারায়ও না, আমি জগৎকে জয় করেছি। পিতা, আজ শত্রুর ভয়ে আমার হৃদয় দুর্বল হয়ে পড়েছে, মনে হচ্ছে আমি একা, অসহায়, কিন্তু তোমার এই বাক্য আমাকে সাহস যোগাচ্ছে। তুমি যদি আমার সঙ্গে থাকো, কে আমার বিরুদ্ধে দাঁড়াতে পারে? তোমার পবিত্র আত্মা আমার অন্তরে সাহস সঞ্চার করুক। আমার মন থেকে সমস্ত ভয়, সমস্ত আশঙ্কা, সমস্ত দুর্বলতা দূর করে দাও। আমাকে সিংহের মতো সাহসী করে তোলো, যেন আমি নির্ভয়ে শত্রুর মোকাবিলা করতে পারি। শয়তানের সমস্ত অগ্নিবাণ আমি বিশ্বাসের ঢালে প্রতিহত করতে চাই। পিতা, হে জ্ঞানের সাগর, প্রজ্ঞাময় ঈশ্বর, শত্রুরা অনেক সময় খুব সূক্ষ্মভাবে তাদের ফাঁদ পাতে। আমি যেন তাদের ছলনা বুঝতে পারি, তাদের মিষ্টি কথার আড়ালে লুকিয়ে থাকা বিষাক্ত উদ্দেশ্য ধরতে পারি। সেই প্রজ্ঞা তুমি আমাকে দাও। তোমার পবিত্র আত্মা আমাকে পথ দেখাক, যেন আমি সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারি। আমার চোখ খুলে দাও, আমার কান খুলে দাও, আমার অন্তরকে সজাগ করে দাও, যেন শত্রুর কোনো গোপন চাল আমার দৃষ্টি এড়িয়ে যেতে না পারে। তারা যখন নতুন কোনো ফাঁদ পাতবে, তুমি যেন স্বপ্নের মাধ্যমে অথবা কোনো বিশেষ ইঙ্গিতের মাধ্যমে আমাকে আগেই সতর্ক করে দাও। হে আমার রক্ষাকর্তা, আমার দুর্গ, আমার আশ্রয়স্থল, আমি তোমার সুরক্ষার ছায়াতলে আশ্রয় চাই। তোমার শক্তিশালী হাত আমাকে ঘিরে রাখুক। তোমার স্বর্গদূতের আশীর্বাদ, স্বর্গদূতের আদেশ দাও যেন তারা আমার চতুর্দিকে প্রাচীর করে তৈরি করে, যেন শত্রুর কোনো আক্রমণ আমাকে স্পর্শ করতে না পারে। যেমন মুরগি তার বাচ্চাদের ডানার নিচে আগলে রাখে, তেমনি তুমি আমাকে তোমার সুরক্ষার ডানার নিচে আগলে রাখো। পিতা, পিতা, তুমি তো ভালোবাসার ঈশ্বর। তুমি পাপকে ঘৃণা করো, কিন্তু পাপীকে ভালোবাসো। তাই আমার শত্রু যদি কোনো মানুষ হয়ে থাকে, তার মন পরিবর্তনের জন্য প্রার্থনা করছি। তারা হয়তো অজ্ঞতার কারণে, ঈর্ষার কারণে অথবা শয়তানের প্ররোচনায় আমার ক্ষতি করতে চাইছে। প্রভু, যদি সম্ভব হয় তাদের হৃদয়ের পরিবর্তন করে দাও, তাদের অন্তরে তোমার আলো প্রবেশ করাও, তারা যেন তাদের ভুল বুঝতে পারে এবং অনুতপ্ত হৃদয়ে তোমার কাছে ফিরে আসে। তারা যেন হিংসা ও বিদ্বেষের পথ ছেড়ে ভালোবাসার পথে চলতে শেখে। তবে পিতা, যদি তারা তাদের দুষ্ট পথে অটল থাকে, তবে তাদের সমস্ত অশুভ পরিকল্পনা তুমি ব্যর্থ করে দাও।
হে পথপ্রদর্শক, যদি ইতিমধ্যেই শত্রুর কোনো ফাঁদে পা দিয়ে থাকি, যদি আমি তাদের পাতা জালে জড়িয়ে গিয়ে থাকি, তবে দয়া করে আমাকে সেই ফাঁদ থেকে বেরিয়ে আসার পথ দেখাও। আমাকে শক্তি দাও যেন আমি সেই জাল ছিন্ন করতে পারি। তোমার পবিত্র আত্মা আমাকে পরিচালনা করুক যেন আমি সঠিক পদক্ষেপ নিতে পারি। যদি কোনো ভুলের কারণে আমি এই বিপদে পড়ে থাকি, তবে আমার সেই ভুল তুমি ক্ষমা করো এবং আমাকে সঠিক পথে ফিরিয়ে আনো। পিতা, আমি আমার জীবন, আমার সমস্যা, আমার শত্রুদের তোমার হাতে সম্পূর্ণরূপে সমর্পণ করছি। তোমার ইচ্ছায় আমার জীবনে পূর্ণ হোক। আমি জানি তুমি যা করো তা মঙ্গলের জন্যই করো। হয়তো এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তুমি আমাকে আরও শক্তিশালী করতে চাইছো, তোমার প্রতি আমার বিশ্বাস আরও দৃঢ় করতে চাইছো। আমি তোমার পরিকল্পনার ওপর আস্থা রাখি। তুমি আমাকে যেভাবে চালাতে চাও আমি সেভাবেই চলতে প্রস্তুত। শুধু এইটুকু মিনতি, এই পরীক্ষার সময়ে তুমি আমার হাত ছেড়ো না, আমাকে একা ফেলে দিও না। প্রভু, তুমি তো প্রতিশ্রুতি দিয়েছ যিশাইয় 43 অধ্যায় তার 2 পদে, তুমি যখন জলের মধ্য দিয়ে যাবে তখন আমি তোমার সঙ্গে সঙ্গে থাকব, যখন তুমি নদীর মধ্য দিয়ে যাবে তখন সেগুলো তোমাকে ডুবিয়ে দেবে না, তুমি যখন আগুনের মধ্য দিয়ে যাবে তখন তুমি পুড়বে না, আগুনের শিখা তোমার গায়ে লাগবে না। পিতা, এই মুহূর্তে আমি যেন সেই জল, সেই অগ্নি, সেই নদীর মধ্য দিয়ে চলেছি। আমার বিশ্বাস টলে যাচ্ছে, কিন্তু তোমার এই প্রতিশ্রুতি আমার হৃদয়ে নতুন করে আশা জাগাচ্ছে। আমি এখন বিশ্বাস করি তুমি আমার সঙ্গে আছো, তুমি আমাকে রক্ষা করবেই। হে পিতা, আমি যীশু খ্রিস্টের নামে শয়তানের সমস্ত কাজকে শেষ করি, তার সমস্ত মিথ্যা, তার সমস্ত ছলনা, তার সমস্ত অন্ধকার শক্তিকে আমি প্রত্যাখ্যান করি। যীশুখ্রিস্ট ক্রুশে তার রক্ত দিয়ে শয়তানের মাথার ওপরে বিজয় লাভ করেছেন। সেই বিজয়ী যিশুর নামে আমি আমার শত্রুদের পাতা সমস্ত ফাঁদের ওপর কর্তৃত্ব ঘোষণা করছি। আমি আদেশ করছি যিশুর নামে শত্রুর সমস্ত বন্ধন কেটে যাক, সমস্ত জাল ছিন্ন ভিন্ন হয়ে যাক, সমস্ত প্রাচীর ভেঙে পড়ুক। যিশুর রক্ত আমার এবং আমার পরিবারের ওপর সুরক্ষার আবরণ তৈরি করুক। পিতা, আমি জানি তুমি আমার প্রার্থনা শুনছ। আমি বিশ্বাস করি তুমি ইতিমধ্যেই আমার শত্রুদের ফাঁদ ভাঙতে শুরু করেছো। আমি দেখতে পাচ্ছি তোমার আলো আমার জীবনের অন্ধকার দূর করে দিচ্ছে। আমি অনুভব করছি তোমার শান্তি আমার হৃদয়ে নেমে আসছে।
এই বিশ্বাসে আমি তোমাকে ধন্যবাদ জানাই। আমার জীবন রক্ষা করার জন্য ধন্যবাদ, আমাকে শক্তি দেওয়ার জন্য ধন্যবাদ, আমাকে পথ দেখানোর জন্য ধন্যবাদ, তোমার অসীম করুণা এবং ভালোবাসার জন্য ধন্যবাদ। পিতা, হে আমার রক্ষক, আমার মুক্তিদাতা, আমার ঈশ্বর, এই দীর্ঘ প্রার্থনা তোমার চরণে সঁপে দিলাম। আমার হৃদয়ের প্রতিটি কথা, প্রতিটি আকুতি তুমি গ্রহণ করো। শত্রুর সমস্ত ফাঁদ থেকে আমাকে সম্পূর্ণরূপে মুক্ত করো। পবিত্র যিশুর নামে এই প্রার্থনা করি, আমেন, আমেন, আমেন।